করেছিলাম, যেই মাসের ভিতরে কোরআন নাজিল করেছিলাম। আমার আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি আল্লাহ কোরআনকে সেই মাসে নাজিল করেছি। ওই কোরআনে আমি রমজান মাস পেলে রোজা রাখার কথা বলেছি, কিন্তু তুমি রোজা রাখো নাই। আমি আল্লাহ বলছি দিনের বেলা খাওয়া যাবে না, তুমি খাওয়া দাওয়া করেছো। আমি আল্লাহ বলছি দিনের বেলা পানাহার করা যাবে না, তুমি পানাহার করেছো। এই জন্য তোমরা আমি আল্লাহর বিধান লঙ্ঘন করেছো, এই জন্য জাহান্নামের পুজোরে পানি দিলাম। আর আমার বান্দারা দিনের বেলা খায় নাই, দিনের বেলা পানাহার করে নাই। সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আমি আল্লাহর রঙের রঙিন হয়, আমি আল্লাহর প্রেমে তারা অভূতপূর্ব ভালোবাসা প্রদর্শন করেছে। আমি আল্লাহ খাই না, আমার বান্দাগুলা দিনের বেলা খায় নাই, এই জন্য আমি আল্লাহ বড় খুশি। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রমজানের রোজা রাখছে আমার জন্য, নামাজের ওজন মিজানের পাল্লায় হবে, ওই হজের ওজন মিজানের পাল্লায় হবে, জিকিরের ওজন মিজানের পাল্লায় হবে। আর রমজান মাসের রোজার ওজন আমার আল্লাহর হাবিব আল্লাহ বলতেছেন, রমজানের রোজা রাখবে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতে রমজানের প্রতিদান দিব। স্বামী আমার শুধুমাত্র মারে, এই স্বামী আমার হাত বানছে, পা বানছে, সব বান্দা নিয়ে আমার গরম তেলের মধ্যে ফেলে দিবে। আর আমাকে ফেলে দেওয়ার পরেও আমি আল্লাহর নাম ছাড়ি নাই। এই স্ত্রীকে স্বামী একদিন হাত পা বানলো, শুধুমাত্র অপরাধ কেন? জবানে আল্লাহ আল্লাহ জিকির করে। আরে আমরা যখন আল্লাহ আল্লাহ জিকির করি, অনেক আমরা বন্ড বইলা গালি দেয়। দাঁড়ায়া জিকির করলে বন্ড বলে, নবীর শান গাইলে বন্ড বলে, মুর্শিদি শান গাইলে বন্ড বলে, গজল গাইলে বন্ড বলে। আমি এদেরকে বুঝাইতাম চাই, যারা দাঁড়ায়া জিকির করে এরা বন্ড না, যারা নবীর শান গায় তারা বন্ড না, যারা নবীর বিরোধিতা করে তারাই হলো আসল বন্ড। কথা কোন ঠিক কিনা? আমার স্বামী আমাকে মারছে। একদিন স্বামী যখন তার স্ত্রীকে নিয়ে আগুনের মধ্যে ফেলবে, তখন সেই নারী মুসকি মুসকি হাসতেছে। জিজ্ঞাসা করে, তুমি হাসো কেন? আমি হাসি কেন জানোনি? তুমি যখন আমাকে গরম তেলে ফালাইবা, আমি আসমানের দিকে তাকাইয়া দেখি আমার আল্লাহ আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে। আমি হইলাম ফেরাউনের স্ত্রী, আমার নাম হলো আসিয়া। কয়ে কেন এসেছো? আমরা আসি নাই, আল্লাহ আমরা পাঠাইছে। কেন এসেছো? নবী দুনিয়ার মধ্যে শুভ আগমন করবে, আমার নবীজিকে আমাদের হাতে রিসিভ, জান্নাতের হাতে রিসিভ করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে। 3 নম্বর হলো মরিয়ম, 4 নম্বর হলো হাজেরা। এই স্পেশাল চারটা মহিলার ঘরের মধ্যে পাঠাইছে।
মা আমেনা বলেন, আমি দেখলাম আমার এই যে নাবিমুলের বাম সাইড দিয়া আল্লাহ আতহা কসুরুশ শাম, আমি দেখলাম আমার নাবিমুলের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বাইরে হইছে। জবানটা খুলে কোন মাটির জ্যোতি না নূরের জ্যোতি? নূরের জ্যোতি বের হয়েছে। এই নূরের জ্যোতিতে আমি শাম দেশের অন্ধকার প্রাসাদগুলো আলোকিত দেখতে পেরেছি। আল্লাহ বলে কাদ জাআকুম মিনাল্লাহি নূর। আমার নবী বলে ইয়া জাবির ইন্নাল্লাহা তাআলা খালাকা কাশিয়ায়ে নূর নবিকা মিন নূরিহি। আম্মা জান আমেনা বলে আমি নূর দেখেছি। এই যুবক, এত ঘাটে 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 নূরের প্রমাণ থাকার পরও আজকে আমার নবীকে নূর মানতে চায় না। এই আমার কওমি ভাইয়েরা, রাগারাগি কইরেন না, বহু ধাক্কা ধাক্কি করছেন, আর ধাক্কা ধাক্কি কইরেন না। ধাক্কা ধাক্কি করতেছি, ইহুদিরা তাজা হইতাছে, তাজা হইয়া ফিলিস্তিনি মুসলমানদের পশুর মতন গুলি করে মারতেছে। আজকে আমরা যদি একটা প্ল্যাটফর্মে পয়সা সমাধান করতে পারতাম, তাইলে ইহুদির গুন্ডারা আমাদের সামনে এক ঘন্টা টিকতো না। কথা বলেন ঠিক কিনা? নবী বলছেন ওয়ালা সামা আসমান নাই, ওয়ালা আরদুন জমিন নাই। নবী বলে আমি যখন নূর হিসাবে ছিলাম তখন মাটিও নাই, পানিও নাই, আসমান নাই, জমিন নাই। তাইলে নবীর মাটি দিয়ে বানাইছে, আপনি পাইলেন কই? অনেকে বলবেন মানুষের ঘরে মানুষ হয়, আম গাছে আম ধরে, জাম গাছে জাম। আমি বলতাম চাই মানুষের ঘরে যদি মানুষ হয়, আদম নবীর আব্বার নাম কি? দাঁড়ান, ওঠেন, আপনি ওঠেন, ওঠেন, ডরায়েন না, ওঠেন। আদম নবীর আব্বার নাম কি? হাওয়া আলাইহিস সালামের আম্মার নাম কি? তো মানুষের ঘরে না বলে মানুষ, এটা কার ঘরে হইছে? এই মুখ সামলায় কথা কইও, আল্লাহ তো জানে তুমি যে যুক্তি দাঁড় করাইবা। বাপ মা সারা আবার মরিয়মের ঘরে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দিছে। যেরকম না সুবহানাল্লাহ, যেরকম না দিছেনি দিছেনি। তো এটা বোঝা গেল আল্লাহ বাপ মা দিয়ে অফারে, বাপ মা সারা অফারে, শুধু বাপ সারা অফারে। পারে কিনা? পারে। গভীর মনোযোগ। আল্লাহর হাবিব দুনিয়া জমিনে এসেছেন, আমরা সবাই খুশি না বেজার? এখন শুধু খুশি হইলে চলবে না, নবী দুনিয়াতে আইসা 63 বছরে যা বলছে তুমি করো তা করতে হবে, যা করিও না তার দিকে তোমাকে দূরে থাকতে হবে। এই জন্য আমার নবী দুনিয়ার মধ্যে এসেছেন, আমি খুশি, আপনি খুশি, সবাই খুশি। কিন্তু আমার নবীর কথা যদি আমরা না মানি, তাইলে আমার নবী কি খুশি না বেজার? আমার নবী বলছে রমজান মাসে রোজা রাখার জন্য মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে ইহসানের সাথে রমজান মাসে রোজা রাখবে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এবং পরের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা রমজান মাস পাবে, রমজান মাসে রোজা রাখবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই 2 নম্বর রোজাদারটি, আমাদের দেশে বহুত যুবক আছে দিনে দুইটা রোজা রাখে, রাখেনিও? সারা রাত মোবাইল টিপে। এই বাইরে কেডারে কথা কইটা, এটা কেডাইডা কথা কো কেডাইডা? তাহেরি সাহেব আইছে রে, তাহেরি সাহেব। উপরে পড়িস না, উপরে পড়িস না, উপরে বললাম ছাড়তাম না। বয়ান করতেছি, নবী আসছে দুনিয়ায়, আয়েশা 63 বছর জিন্দেগি করছে না? আপনারা যা বলছে কর করতেইব। এ জানে রাত্রে বেলা মোবাইল টিপা, সেহরির টাইমে ক্ষুধা লাগছে, ভাত খাইছে গামলাটা বইরা, ফজরের পরে শুইছে, 12টার সময় উঠছে, ওইটা আবার জোরের পরে যায় আবার হোটেলে ঢুকে খাইছে। হে ওই ইফতারের টাইমে যায়, আম্মা গো রোজাটা আজকে ধরে লাইছে গো, আসিনি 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 আসিনি। হ্যাঁ তো বোঝার দরকার ছিল যে আমার পৃথিবীর কেউ না দেখুক, আমাকে একজন দেখতেছে, তিনি কেডা? আরো বড় করে তিনি কে? আরো জোরে কে? গত রমজানে বহুত সন্তানের কানের মধ্যে রিংটোন বাজছিল। এই রিংটোনটা ছিল আমার মায়ের ডাক। এবার আর ডাক দিবে না, মা চলে গেছে। এমন সংসার আছে না নাই? গত রমজানে বাপে খালি ব্যাগ আর খালি পকেট নিয়ে বাজারে গেছে, ইফতারের আগে ব্যাগটা বইরা লইছে। জিগাইলাম না করতে আনছেন, কেমনে কিনছেন? সে বাপ এবার আর বাজারে ব্যাগ বইরা আনবে না, কবরে চলে গেছে। কথা কোনা কি লেগে?
যেদিন থেকে ইফতার প্লেটে প্লেটে ভাগ হয়ে গেছে, এদিন থেকে মহব্বত ভাগ হয়ে গেছে। আগে দেখছি বড় একটা বলের মধ্যে মুড়ি টুড়ি একসাথে ফালাইয়া মাইকা মাইকা দিছে, সবাই গোল হইয়া বইয়া খাইছে। এখন কি আর আছে? এখন কি আর আছে? যুবক, আমি আপনাকেই বলি, ওই করে কেমনে রে মুখের ভিতরে খাওন যা, এই কেমনে ইফতারটা যা, সাত প্রকার আইটেম কেমনে যা মার সারা। রমজান মাস আইতাছে, কিছু কথা না করলে হক আদায় হইতো না। ও ফেরেশতারা, আমার বান্দারা আমার ডরে খায় না, নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে রে। তোরা তাকাইয়া দেখ, গলা শুকাইয়া গেছে, পানি নেই, কেউ পানি পান করে না, পেটের খাবারে চৌচির হয়ে গেছে, এরপরও খাবার খায় না। তোরা সবাই সাক্ষী থাক, ইফতারের পানিটা মুখে দিতে দিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করতে দেরি করব না। আরেকটা আনন্দ হলো ইনদালিকাই রাব্বিহি, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেদিন মানুষ পানি পানি করবে। একদল মানুষকে আল্লাহ পানি দিবে, জাহান্নামের পুজের পানি দিবে, আরেক দলের মানুষকে হাউজে কাউসারের পানি দিবে। আমরা কি জাহান্নামের পুজ চাই নাকি হাউজে কাউসার চাই? হাউজে কাউসার চাইলে নবীর মহব্বত দরকার আছে না নাই? এবার যারা জাহান্নামের পুজ পাবে তারা আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ আমরাও তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরাও পানি চাইলাম, তারাও পানি চাইলো, আমরা পাইলাম জাহান্নামের পুজ, আর ওরা পাইলো হাউজে কাউসারের পানি। তার কারণটা কি? আল্লাহ ডাক দিয়া বলবে, আমি আল্লাহ একটা মাস দিয়ে।